সোমবার ভারতের ৫৩তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন বিচারপতি সূর্যকান্ত। দেশের বিচার ব্যবস্থার সর্বোচ্চ পদে প্রায় ১৫ মাস কাজ করবেন তিনি। হিন্দিতে শপথ নিয়েছেন। রাষ্ট্রপতি ভবনের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজ্যসভার নেতা তথা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা সহ কেন্দ্রীয় মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ মন্ত্রীরা। তাদের সামনে বিচারপতি সূর্যকান্তকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। শপথে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় আইন মন্ত্রকের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রপতি অর্জুন রাম মেঘওয়াল। এর সঙ্গে উপস্থিত যে তালিকা ছিল সেই তালিকায় উপস্থিত ছিলেন সদ্য অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি বি আর গাভাই, প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ, প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর, বিদেশ থেকে আসা বিচারপতিদের দল সহ সুপ্রিম কোর্টের অন্যান্য বিচারপতিরা ছিলেন। প্রধান বিচারপতি সূর্যকান্তের পরিবারের সদস্যরাও। শপথ গ্রহণ করার পর মা, বাবা ও পরিবারের গুরুজনদের পায়ে হাত দিয়ে প্রণাম করেন তিনি। সূর্যকান্তের ব্যক্তিগত আমন্ত্রিতদের তালিকায় ছিলেন তার স্কুল কলেজের বন্ধু বান্ধব, শিক্ষক, গ্রামের পড়শি মিলিয়ে প্রায় ১০০০ জন। এদের মধ্যে ২৩৫ জন রাষ্ট্রপতি ভবনে এসেছিলেন। বাকি সুপ্রিম কোর্টের অডিটোরিয়ামে বসে দেখেছেন শপথ গ্রহণ অনুষ্ঠান। নিয়ম মতো দেশের প্রধান বিচারপতির অবসর গ্রহণের মাসখানেক আগে থেকেই প্রধান বিচারপতির এই পরবর্তী প্রধান বিচারপতির নিয়োগের তৎপরতা শুরু হয়ে যায়। সেই হিসেবেই গত মাসেই প্রাক্তন প্রধান বিচারপতি বি আর গাভাই তাকে নিয়োগের সুপারিশ পাঠান কেন্দ্রকে। এরপরেই রাষ্ট্রপতি মুর্মু সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্তকে ভারতের পরবর্তী প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত করেন। রবিবারই অবসর নিয়েছেন প্রাক্তন প্রধান বিচারপতি গাভাই। তার জায়গায় সোমবার শপথ নিলেন প্রধান বিচারপতি হিসেবে সূর্যকান্ত। ২০২৭ সালের ৯ ফেব্রুয়ারি পর্যন্ত এই পদেই বহাল থাকবেন তিনি। বিচারপতি হিসেবে ২ দশকের কর্মজীবনে বিচারপতি সূর্যকান্ত অসংখ্য গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন। তার বিভিন্ন রায়ের মধ্যে রয়েছে কাশ্মীরের ৩৭০ ধারা বাতিল থেকে শুরু করে পেগাসাস সফটওয়্যার মামলা। বিচারপতি সূর্যকান্ত সেই সাংবিধানিক বেঞ্চের সদস্য ছিলেন যার রায়ে কাশ্মীরে ৩৭০ ধারা বাতিল সাংবিধানিক বৈধতা পেয়েছে। ব্রিটিশ জমানার রাষ্ট্রদ্রোহ আইন আইপিসি ১২৪ ধারা অনুযায়ী বাতিল হয়ে যায় তারই এজলাসে। রাষ্ট্রবিচার বিভাগীয় তদন্ত এড়াতে জাতীয় নিরাপত্তাকে ব্যবহার করা যাবে না ঢাল হিসেবে, এই রায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন বিচারপতি সূর্যকান্ত। ১৯৬২ সালের ১০ই ফেব্রুয়ারি হরিয়ানায় জন্মগ্রহণ করে বিচারপতি সূর্যকান্ত। এই ১৯৮৪ সালে তিনি তার আইনি যাত্রা শুরু করেন। এরপর পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের আইনজীবী হিসেবে কাজের জন্য চণ্ডীগড়ে চলে আসেন তিনি। বিচারপতি সূর্যকান্ত ২০০০ সালের জুলাই মাসে হরিয়ানার সর্বকনিষ্ঠ অ্যাডভোকেট জেনারেল হিসেবে নিযুক্ত হন। ২০০১ সালে তিনি সিনিয়র অ্যাডভোকেট হিসেবে মনোনীতও হন। ২০০৪ সালের ৯ জানুয়ারি পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টের স্থায়ী বিচারক হিসেবে নিযুক্ত হন তিনি। পরবর্তীকালে 2018 সালের অক্টোবর থেকে 2019 সালের মে মাস পর্যন্ত হিমাচল প্রদেশ হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। এরপর 2019 সালে তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি হন। 2024 সাল থেকে সুপ্রিম কোর্টের লিগ্যাল সার্ভিস কমিটির চেয়ারম্যান হিসেবেও দায়িত্ব পালন করছেন তিনি। এ বিষয়ে আপনার মতামত অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এখনের জন্য এই পর্যন্তই। সারাদিনের খবরের আপডেট দেখার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখতে থাকুন Aarohi News Bangla.